কারণ আমি চাই না যে আমার ভিডিওর মাধ্যমে কেউ ভুল ধারণা পাক।
বিশেষত্ব হচ্ছে কাকা কাস্টমাইজ করে মুড়ি বানিয়ে দেবে, আপনি যেমন চাবেন তেমনই দেবে।
প্রকৃতিতে অনেক ঘোরাফেরা হলো, এখন চলেন মামুদপুর বাজার হালিম খেতে যাই। প্রায় সন্ধ্যা লেগে গেছে, এখন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি nirob Abir, welcome to my brand new vlog. তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। আজকে ভ্লগে একটু ঘোরাঘুরি করব বিকেল টাইমে। আপনারা জানেন প্রায় শুক্রবারই আমরা নতুন ভিডিও দিয়ে থাকি। তো আজকে শুক্রবার বিকেল আমাদের ভিডিও একটু করা প্রয়োজন, মানে আপনাদের জন্য একটা ভিডিও বানানো উচিত। তাই আজকে ভাবলাম কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তো ভাবলাম যে বের হই, যে কোনো এক জায়গায় যাওয়া হবেই, দেখা যাক কোথায় যাই। প্রকৃতির মাঝে একটু ঘোরাফেরা করব, অনেক মজা হবে, চিল হবে। গ্যাং নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন।
চলুন ঘুরে আসি কোনো জায়গা থেকে, দেখি কোন জায়গায় যাওয়া যায়, কোনো জায়গায় ভালো খাওয়া দাওয়া পাওয়া যায় সেটা দেখি, একটু এক্সপ্লোর করি কোন জায়গায় যাওয়া যায়, এদিক কি ওই দিক। তো সব জায়গায় তো রেগুলারই যাই, প্রতিদিনই যাওয়া হয়। আজকে অন্য জায়গায় যাওয়ার ট্রাই করবো, দেখি কোথায় যাওয়া যায়। বিকেলে একটু বসবো, হাঁটবো, ফিরবো, মোটরসাইকেল নিয়ে ঘুরবো। তো দেখতে থাকুন।
তো গাইজ, আজকের ভিডিওটা অনেক মজা হতে চলেছে, আমাদের সঙ্গে থাকুন। আমরা প্রায় দিন যেরকম ভিডিও দেই ইনশাআল্লাহ সেই রকমই দেবো, আপনাদের হতাশ করবো না। সাথেই থাকুন, লাইক করবেন অবশ্যই।
এক আকাশের তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। পুরো জোছনা তুই একা পোহাস নে, সঙ্গে নিস রে তুই মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
তো বন্ধুরা চলে এলাম ঘুরতে ঘুরতে অজানা এক এলাকায়। খুব মনোরম পরিবেশ এখানে, দেখতে পাচ্ছেন পিছন দিয়ে অনেক সুন্দর একটা রাস্তা আছে। আর আমরা এখন যাচ্ছি পিছনে ডিপের এই জায়গায় আছে একটা পাকা করা আছে, ডিপের লাইনগুলো সব পাকা করা। তো এখানে একটু বসবো।
সো গাইস, আমরা এখন চলতে চলতে চলে আসলাম। এটা হচ্ছে মামুদপুরের এরিয়া, জায়গাটা অনেক সুন্দর। এদিকে আসলেই আমরা এখানে একটু দাঁড়াই, এদিক দিয়ে হাঁটি, এটা অনেক ড্রেনটা অনেক সুন্দর।
তো গাইজ, আমরা এখন মামুদপুরের প্রায় কাছে চলে এসেছি। একটু পরে আমরা মামুদপুরে যাব। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।
আমি আবির আর নিবিড় এসেছি এখানে মামুদপুরে যাচ্ছে হালিম খাইতে। তো আবির আর নিবিড় এদিক দিয়ে ঢুকেছিল একদিন, কিন্তু আমি ঢুকি নাই। আজকে আমি ঢুকতেছি। ভিতর অনেক সুন্দর পরিবেশ, ওদের থেকে শুনেছি। তো চলেন দেখে আসি ভিতরে কিরকম সুন্দর পরিবেশ, আসলে সত্যি না মিথ্যা আগে দেখে আসি।
এখন মানে পানি সেচ দিচ্ছে না, তো লাইনের ভিতর পানি নেই, কিছু হালকা পানি জমে আছে দিক দিয়ে। তাছাড়া এই যে এখানে আছে শুধু সামনে দিয়ে হালকা পাতলা আছে, তাছাড়া উপর দিয়ে কোনো পানি নেই। আর এই সাইডে ঝোলমোল সব পরিষ্কার করে দিচ্ছে, সামনে আরো সুন্দর হবে পরিবেশটা। এই দিক দিয়ে পাকা পাকা করা, আর এই সাইড দিয়ে আপনার ইয়ে দেওয়া, পলিথিন দিয়ে আটকায় দেওয়া, মানে হয়তো বা টাকার সমস্যা পড়ে গেছিল এই জন্য এই সাইডে পাকা করতে পারে না, আর এই সাইডে পাকা করে দিছে। দেখতে থাকুন আরো সিনেমেটিক শুট।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়ায় তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি সুখ দেখেছি, তোমায় পেয়ে সুখ কি তা আমি বুঝেছি। তাই তুমি আমার কাব্য, তুমি আমার গীতি কবিতা, তুমি আমার বাদ্য, তুমি আমার সুর মহিমা। কেটে যাবে দিন, কেটে যাবে এই রাত, ভালোবেসেছি তোমায় তাই ছেড়ো না এ হাত। আমি।
তো গাইজ, আমরা মামুদপুরের প্রায় কাছে চলে এসেছি। এখানে আমরা প্রায় দিন নামি, কারণ এই পুরো পরিবেশটা অনেক সুন্দর আর এখানে আসলে খুবই প্রশান্তি মেলে, তাই আমরা এখানে মাঝে মাঝেই আসি, মানে মামুদপুর যাওয়ার সময়। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। আর আমরা চাই সবসময় যে আমাদের ভিডিওটা একটু আপডেট হোক, তাই আমাদের সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন।
না, কেমন যেন আজকে ভালো লাগতেছে না, মনে হচ্ছে আজকে ব্লগটা তেমন একটি জমতেছে না, কোনো এন্টারটেইনমেন্ট নাই, কোনো মজা নাই। শুধু আসলাম এখানে, আমাদের বাসা থেকে এতদূর পর্যন্ত আসলাম, এসে এখানে দাঁড়িয়ে রয়েছি। কবে থেকে পুলিশ দেখতেছি তো আমরা, তোমরা তো কিছু দেখতে পারতেছো না। কি করবো, আজকে ব্লগটা বেশি একটা জমতেছে না। যাই হোক, আমি তবুও তো ব্লগ ভালো করার চেষ্টা করতেছি। আমি বুঝতেছি না আজকে কি করা যায়, আজকে কিছু করার মতো পাচ্ছি না, আমি কি করব। আর আমি তো অবশ্যই সবসময় চাই তোমাদের জন্য বিনোদন দিতে, রেগুলার ভ্লগ দিতে। প্রায় প্রত্যেক শুক্রবারেই আমাদের একটি করে ভ্লগ আসে, যার কারণে নেক্সট ভিডিও দেওয়ার মতো আমাদের কোনো ভিডিও নেই, যার কারণে আজকে ভিডিওটি করতেই হচ্ছে। প্রায় প্রতিদিন আমি জিদান অনেক জায়গায় ঘুরে থাকি, কিন্তু প্রতিদিন তো আর ভিডিও বানানো যায় না। ভিডিও বানানোর মতো টাইমও আর কি আমাদের মাঝে থাকে না হয়তো, কারণ আমরা যাই যখন ঘুরতে ফিরতে অনেক মজা মাস্তি করি, অনেক দূর যাই, বন্ধুদের সঙ্গে আড্ডা দেই, কিন্তু তখন ভ্লগ করা হয় না। ভ্লগ করা তো অনেকটা সিস্টেমের বিষয়, যা আপনারা তো বোঝেনি, সব দিন চাইলেই আমরা ভ্লগ করতে পারি না। তো আজকে বেরোলাম যেটা ভ্লগ করব, কিন্তু আজকে কোথাও যাওয়ার মতো কোনো জায়গায় পাচ্ছিলাম না। ভাবলাম যে আমাদের বাসা থেকে কাছে গেলেই মামুদপুর আসলাম এই ঘুরতে ঘুরতে ঘুরতে। এখন পোলাপাইন বলতেছে, নিবিড় জিদান বলতেছে নাকি হালিম খাবে। তো যেহেতু এখানকার স্পেশাল হালিম পাওয়া যায় মামুদপুরেই, তাই ভাবলাম যে যেহেতু পোলাপাইন বলতেছে যাই ঘুরে আসি আর হালিমটা খেয়ে আসি। আর আপনারা তো জানেনই যারা পাবনায় বাড়ি, মামুদপুরের হালিম হচ্ছে খুবই স্পেশাল হালিম।
অনেক স্পেশাল হালিম দিয়ে থাকে। আমি তো আপনাদেরকে এখন রিভিউ দেবো না, আমি রিভিউ দেবোই না, কারণ আমি চাই না যে আমার ভিডিওর মাধ্যমে কেউ ভুল ধারণা পাক অথবা সঠিক ধারণা পাক। আমি আসছি ভ্লগ করতে, ঘুরতে, তো ঘোরার মাঝে হয়তো একটু হালিম খাবো, কিন্তু আমি রিভিউ দিতে পারবো না, কারণ আমি ফুড ব্লগার নাই। আমি যে ঘুরতেছি ফিরতেছি এসব নিয়ে ভিডিও বানাচ্ছি, এসব নিয়ে ভিডিও বানিয়ে যাবো। কারণ আমি যদি বলি যে আমার কাছে ভালো লাগছে, আপনারা হয়তো ভাববেন যে আপনার কাছে ভালো লাগতে পারে, হয়তো না, আমার আর আপনার টেস্ট অনেকটা ভিন্ন হতেই পারে। তো দেখতে থাকুন সিনেমেটিক শুট, চলে যাবো আমরা হালিমের দোকানে, দেখতে থাকুন।
তো চলেন যাই মাহমুদপুর বাজার হালিম খেতে। প্রকৃতিতে অনেক ঘোরাফেরা হলো, এখন চলেন মাহমুদপুর বাজার হালিম খেতে যাই। প্রায় সন্ধ্যা লেগে গেছে, এখন যাওয়া যাক।
আমার অশ্রুজল তোর তৃষ্ণা মেটাতে পারেনি, পারেনি। আজ আমার আমি ভীষণ পরিত্যক্ত, তবুও মেনে নিয়েছি আমি ঘুমের ঘোরে স্লিপিং পিলে ঘুম।
আমরা এখন আছি মাহমুদপুর বাজারে।
মাহমুদপুর বাজার মাদ্রাসার গেট,
এটা হচ্ছে মাদ্রাসার গেটের দোকান। এই মুড়িটি আমি গত কয়েক মাস আগে একবার খাইছিলাম এই ঘুগনি মুড়ি, যার কারণে অনেক স্বাদ লাগার কারণে আজকে আবার আসলাম। আপনারা হয়তো অনেকে এখানে হালিম খেতে আসেন, কিন্তু আপনারা জানেন না এখানে এত সুস্বাদু মুড়ি পাওয়া যায়। আপনারা একটু আসবেন এই সাইডে, উত্তর সাইডে আসবেন।
পাশে।
এই যে আমাদের কাকা হালিম কাকা দেখতে পাচ্ছেন, সরি আমাদের উকিল কাকা, উকিল কাকাকে বলে অবশ্যই ঘুগনি মুড়িটা নেবেন। ঘুগনি মুড়ি অনেক সুস্বাদু বানায় কাকা, তো আসবেন,
যেমন চাবেন তেমনই দিবি, যেমন চাবেন তেমনই দেবো, অসুবিধে নাই। আপনি ঘূর্ণি খান ঘূর্ণি দেবো, শুকনে খান শুকনে দেবো, ঝ্যাম্পা যাবেন ঝ্যাম্পাই দেবো।
সব পাবেন।
বিশেষত্ব হচ্ছে কাকা কাস্টমাইজ করে মুড়ি বানিয়ে দেবে, আপনি যেমন চাবেন তেমনই দেবে।
হালিমের দোকানে আর মুড়ির দোকানে খুব পরিমাণে সাউন্ড হওয়ার কারণে আর ওখানে ভিডিও করা হয় নাই, যার কারণে কোনো রিভিউ তো দিতে চাই নাই আর দিতে পারিও নাই। এই হচ্ছে অবস্থা, প্রচুর পরিমাণে লোক, এত মানুষ যে বসার মতো জায়গা নেই, আপনারা দেখছেনই অনেক মানে বেচা কেনা হচ্ছে। আর কাকা বলতেছিল যে আজকে যে পরিমাণে মানুষ আইছে, অন্যান্য শুক্রবার থেকে আজকে বেশি মানুষ আইছে, অনেক মানে পরিমাণে আজকে মানুষ আইছিল, যার কারণে আমরা ওখানে ভিডিও করতে পারি নাই। আর আজকের ভিডিওটা চাইছিলাম একটু ভালোভাবে করতে, কিন্তু আজকের ভিডিওটা ভালোভাবে করতে চাইলেও তো পারলাম না। বিষয় না, দেখা হবে নেক্সট ভিডিওতে। যখন ভালো থাকুন, আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই।